যাদের বাড়িতে বাপ মা আছে ভরা রহমত তাদের মধ্যে আছে যার বাড়িতে মা বাপ নাই তাদের কাছে কোনো রহমত নাই বড় বড় জায়গা এটা যে কোনো কাজ করার আগে আপনি বাপ মার কাছ থেকে দোয়া নেবেন আল্লাহ রাব্বুল আলামিন সেই কাজের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট বারাকা দান করবেন জোরে বলি সুবহানাল্লাহ তিনটা দোয়া মিস হয় না কয়টা দোয়া বলেন তিন ব্যক্তির দোয়া মিস হয় না নম্বর ওয়ান হলো দাওয়াতুল মেজলুম যারা মাজলুম তাদের দোয়া মিস হয় না আরেকটা হচ্ছে দাওয়াতুল মুসাফির মুসাফিরের দোয়া কখনো মিস হয় না আরেকটা হচ্ছে দাওয়াতুল ওয়ালিদ পিতা মাতার দোয়া কখনো মিস হয় না পিতা মাতা যে দোয়াটা সন্তানের জন্য করেন বন্দুকের গুলি মিস হয় কিন্তু বাপ মার দোয়া মিস হয় না জরে বলি সুবাহ কিন্তু সেই বাপ মাকে অনেক সন্তানই আছে খোঁজই নেয় না না মা কোথায় এই যে মাহফিল ছিল গুরুদাসপুর একটা মাহফিল ছিল গত বছরের এই কথাটা আমার প্রায় মনে হয় চিঠি আসলো একটা আমার মন একটা চিঠি আসলো সেই চিঠিটা দেখলাম কাঁপা কাপা হাতে লেখা লিখেছেন হুজুর আমি বাহাত্তর বয়সে একজন বৃদ্ধ মহিলা বাহাত্তর বয়সে একজন বৃদ্ধা নারী আমি আমি আপনাকে আমি আপনাকে চিঠি লিখলাম আল্লাহ আমাকে তিন তিনটা ছেলে সন্তান দিয়েছেন তিনজনই তারা বিয়ে করে নিয়েছে কিন্তু এই তিনজন বিয়ে করলে হবে কি সন্তানগুলো হয়ে গেছে সব হয়ে গেছে তিনজনের তিনটা ঘর আমার ঘরটা মাঝখানে চতুর্দিকে সন্তানদের ঘর প্রত্যেকটা সন্তানের ঘর থেকে খাবারের ঘ্রাণ আসে কিন্তু এই বাহাত্তর বছর বয়স আমাকে নিজে রান্না করে খেতে হয় আছে উল্লাপাড়ায় আছে দুঃখ পোড়া কপাল পোড়া কপাল এগুলো দুনিয়াও শেষ আখ রাতেও শেষ আমার বন্ধুগণ কিন্তু ওই ছোট তিনটা সন্তান ওই সন্তান তিনটা যখন ছোট ছিল ওই তিন সন্তানের খাবার রান্না হয়েছে কয় হাড়িতে বরং কয় হাড়িতে এক হাড়িতে মা তিলে তিলে তাদেরকে মানুষ করেছে আদর দিয়েছেন স্নেহ দিয়েছেন ওদের পেশাব পায়খানা গুলো পরিষ্কার করে দিয়েছে রাত তিনটার দিকে চিৎকার বেড়ে খুদার জন্য ছটফট করেছি মার কাছে ঘুম মা বিরক্ত হন নাই মা দুধটা খুলে দিয়ে বলেছেন বাজান খা খাইতে খাইতে মাকে ঘুম পাড়তে দেই নাই পেশাব করে দিয়েছি এই দিকে খাইতে গেল সময় পেশাব করে দিয়েছি বিছনা মেখে গেছে পায়খানা করে দিয়েছি হঠাৎ করে জ্বর চলে আসছে প্রচন্ড জ্বর মা জলপট্টি করতে করতে গোটা দিন রাত চলে যায় মার চোখটা ঘন ঘুম পায় না এত তিলে তিলে কষ্ট করে করে যে মা যেই মা সন্তানকে ধীরে ধীরে বড় করলেন আরে বাড়িতে বাজার নাই রান্না করার কোনো কিছু নাই বাপ কত কষ্ট করে ভ্যান চালায় প্রখর চত্র মাসের ওদের ভিতরে চড়ায় জমিতে খেটে খেটে সাদা মানুষ কালো হয়ে যায় তার টার্গেট হলো সন্তান গুলো যেন ভালো করে খেতে পারে চলতে পারে এত তিলে তিলে গড়ে তোলা সন্তানকে যখন বড় করে যখন বাপ মা যখন এই চরিত্র দেখে আল্লাহর কসম করে বলি ওই বাপ মা যদি তোমাকে লান দিয়ে দেয় আল্লাহর কসম তোমার জন্য জান্নাত হারাম হয়ে যাবে ওই বাহাত্তর বয়সে বৃদ্ধা নারী কি আফসোস করে আমাকে চিঠিটা দিলেন আমি ওই চিঠি পড়ার পরে কয়েকটা দিন বারবার আমার ওই কথা মনে পড়ে চাহারে কত কষ্ট না মহিলার হচ্ছিল যে রান্নাই করে সেই রান্নার ঘান মার কানে মার নাকে এসে লাগে মানে যিনি নিজে রান্না বান্না করে অথচ যে মা তিন সন্তানকে খাড়িতে খাওয়ালেন কিন্তু একটা মার জন্য তিন বাড়ির তিন হাড়িতে খাবার জোটে না আমি কি বল বলছি কি হলো সমাজ সামাজিক অবস্থা আজকে কোথায় চলে গেছে অথচ কোরআনকে বলুন কোরআন বলো তো আমি খরচ করব কোথায় কোরআন বলে দিচ্ছে ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন

বেতন পেয়েছ বেতন পাওয়ার সঙ্গে সঙ্গে বাপকে বলবা বাবা বেতনটা তুলছি আমি দূরে আছি আমি চাকরি করি সন্তান গুলো নিয়ে থাকি বাবা বেতন যখন পেয়েছি প্রথম খরচটা আল্লাহ তোমার জন্য করতে বলেছেন এই যে তোমার খরচটা আমি পাঠাই দিলাম আল্লাহ তোমার রুটিতে রুজিতে আল্লাহ বরকত দিয়ে পাঠায় দিবে। বাপমার জন্য যেটা দেব এটা জান্নাতের কারণ হবে আল্লাহ আমার কথায় কেউ মন খারাপ করছেন কিনা জানি না এই কথাগুলো বলার খুব প্রয়োজন জানেন এই জাতির এই জাতিকে জানানো দরকার আমার এই কথায় যেন ওই সমস্ত অবাধ্য সন্তানগুলো যেন বাপমার অনুগত হয়েছে আমার নেমলা কুঞ্জ সিটা ডালবি জান আল্লাহ কবুল করুন জুড়ে বলি আমি এই পৃথিবীতে কিছু কিছু অবকর্মের জন্য আল্লাহ তাআলা লানত করেছেন অবিসংপাত দিয়েছেন যদি কোন বান্দা আল্লাহর অবিসংপতে পড়ে যায় তার কি বিপদ না নিরাপদ নিরাপদ না বিপদ বিপদ পৃথিবীর সবার অবিসংপাত মিস হতে পারে লানত মিস হতে পারে কিন্তু আল্লাহ যদি কাউকে লানত দেন তার কি বাঁচার উপায় আছে আসতে বলবেন উপায় আছে উপায় নেই সম্মানিত ভাইরা না তাহলে আমরা আল্লাহর লানত পেতে চাই না রহমত পেতে চাই জোরে বলতে হবে রহমত লানত না রহমত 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 যদি পেতে চাই তাহলে আমাকে সেই সমস্ত কাজই থাকতে হবে যে সমস্ত কাজে আল্লাহ রহমত দিয়ে ধন্য করবেন বরকত দিয়ে ধন্য করবেন আর আমি যদি উপযুক্ত কোনো কাজ করে ফেলি অবশ্যই লানত অভিসম্পদ বর্ষণ হবে কার পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে আল্লাহ কোরআনে বেশ কিছু কাজের জন্য লানত দিয়েছেন আমি আজকে কোরআনের আলোকে দশটা শ্রেণীর উপর আল্লাহ তালা লাল দিয়েছেন দশটা অপকর্ম যার জীবনে হবে আল্লাহ তাকে দিয়েছেন কোরআনে মধ্যে আল্লাহ সুস্পষ্টতা উল্লেখ করে দিয়েছেন ভয়ঙ্কর বিষয় আমি কি আলোচনা শুরু করবো কারো কোনো আপত্তি নাই তো বলি আলহামদুলিল্লাহ আপনি শুনছেন হাজার হাজার আর প্রযুক্তির কল্যাণে এই যে ক্যামেরা গুলো আসছে এর আগামীকালকে শোনায় দেবে কোটি কোটি মানুষকে এটা ছোটখাটো কোনো মাহফিল নয় অনেক বড় এখন কোন জায়গার ছোট নেই ভার্চুয়াল অনলাইনের যুগে সব এখন বৃহৎ রূপ কোনো নির্দিষ্ট জায়গার মধ্যে সীমাবদ্ধ থাকে না তো আপনার নড়াচড়া আপনার যদি কোনো বিশৃঙ্খলা দেখা দেয় তাহলে আমি আমার আলোচনা হারিয়ে ফেলবো এই জন্য সবাইকে কোরআনের সম্মানে মনোযোগী হওয়ার আমি বিনীত অনুরোধ করছি তাহলে আমরা সেই লানত প্রাপ্ত বান্দাদের কাতারে যেতে চাই না নাম্বার এই পৃথিবীতে যারা ফাসাদ সৃষ্টি করে আল্লাহ তাদের উপরে লানত দেন কি সৃষ্টি করে ফাসাদ মানে বিপর্যয় ফেতনা এগুলো যারা সৃষ্টি করে আল্লাহ তাদের উপরে কি দেন লানত দেন এরকম লানত কি আমার দেশে পড়ছে আস্তে করে কোন দিন বলুন আবার আপনারা এরকম মনে হয় মনে হয় আপনাদের মনে হয় হ্যাঁ দেখেন আয়াত শুধু মিলায়ে দেব দেখেন কি হবে মিল হয়ে যায় আল্লাহ ربنا আমিন বলেন ফهل عسيتুম ইলতাও আল্লাহ ইতুম আলতুফসিদুফিল আহ দেওয়া দুপাদাবাকুম নাম্বার ওয়ান আল্লাহ তারা বলছেন যে সমস্ত বান্দাগুলো জমিনে বিপর্যয় সৃষ্টি করবে আর আত্মীয়তার বন্ধন যারা ছিন্ন করবে আল্লাহরা বুনার আমিন সঙ্গে সঙ্গে জানিয়ে দিচ্ছেন ওলা ইকালদিন লাহন হুম মাহোয়া লাহানা হোমুন্ মাহফা সম্ম হোয়া ম সারহো সুরাম মোহাম্মদ নম্বর আয়তে মোহাম্মদ বোলা আল বলেন এই দুনিয়ার জগতে যারা নিজের ক্ষমতাকে পাখাপোক্ত করার জন্য যারা ফেদনা সৃষ্টি করবে মিথ্যা মামলা দেবেন জুলুম করবে অত্যাচার করবে রাতকে দিন করবে দিনকে রাত করবে আল্লাহ বলছে এই সমস্ত বান্দার উপরে আমি আল্লাহ লানত নাজিল করি জোরে বলি নাউজুবিল্লাহ ফেরাউনকে পানিতে চুবায় মেরেছেন কে জোরে বলেন আল্লাহ নমরুদকে নেংড়া মশাদের বিদায় করেছেন কে আবু জেহেলকে নিষ্পাপ একজন নাবালেক সন্তানের হাতে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন কে আল্লাহ তাআলা শিয় তো এখনো আছেন শিয় থেকে যাবেন পৃথিবীর কেউ থাকবে না আমিও থাকব না আপনিও থাকবেন না আমার আল্লাহর পরিচয় হলো যারা পারেন টুকমি আমার সঙ্গে বলুন হুয়াল আউওয়াল ওয়াল আখির ওয়াল গহির ওয়াল বাতি ওয়া ইন জোরে বলুন আল্লাহ তিনি প্রথম তিনি শেষ তিনি প্রকাশ্য তিনি গোপন সকল ক্ষমতা একমাত্র কার আসতে বলবেন না কার কত বড় দাপট ছিল ফেরাও শেষ করে দিয়েছেন আল্লাপাক তাকে এত বড় সন্ত্রাসী ছিল এত বড় ক্ষমতা লিপ্স ছিল এত বড় ক্ষমতা লোভী ছিল ক্ষমতাকে কে পাকাপোক্ত করার জন্য নিজের istri কে হত্যা করতে দিধা করে নাই কোন শয়তান বলেন কে বলেন কে চিন্তা করা যায় ক্ষমতা ক্ষমতায় থাকতেই হবে বহুদূর দাওট বহুকরাখানে সে বোঝে কে নাম কি বলেন তো আল্লাহ হয় সবাই তো আস পারে আমি আর কি করব সিরাজগঞ্জ তো এটা তাই না সিরাজগঞ্জের মানুষ ইসলাম প্রিয় ইসলাম জানে আলহামদুলিল্লাহ বলেন জোরে বলি আলহামদুলিল্লাহ অনেক মহিলা আছে বলে হুজুর আমার স্বামী ভালো না আমি কি আপনার স্বামী কি ফেরাউনের মতো আমি এই কথা বলি আসিয়া ফেরাউন কে নিয়ে সংসার করেছে এটা একটা মডেল না বলেন তো তার সাথে তিনি সংসার করেছেন মা এটা আপনার জন্য একটা মডেল হওয়া উচিত স্বামীকে ভালো করার দায়িত্ব আপনার আপনি পারবেন আপনার স্বামীকে ভালো করতে অথবা খারাপ করতে কারণ মনে হয় কি শোনেনি না মনে হয় না ভাবস্ব অন্যরকম মনে হচ্ছে বইয়ের কথা না শুনলে সংসার হবে শোনেন না যে শোনে আমিও শুনি সবাই শুনে না শুনলে তো সংসারই হবে সবাই শুনে বইয়ের কথা না শুনলে উপায় নাই বইয়ের মতো যদি বউকে সাথে নিয়ে রাস্তায় যান। একা গেলে অন্য দিকে আপনার নজর সমস্যা নাই হয়তোবা আপনি ভাববেন কিন্তু বউ পাশে আছে যদি আপনার নজরও যদি কোনো পর নারীর দিকে উনত্রিশ সেকেন্ড যায় কিচ্ছু কমে না রাস্তায় বাড়ি আগে যা সন্ধ্যার পরে যখন ডাক দিবেন ঝর্ণা থাও তোমার ঝর্ণা তুমি সায়াথকো আরেক দিতে মহব্দ দেখাও না এর নাম স্ত্রী স্ত্রী তো শখের স্ত্রী তো মামাদেতা ওয়ারাহমা তৃপ্তির জায়গা এটা এটা একটা বেশতের ফ্লেভার এটা জেন্নাতের ফ্লেভার এটা ইসলাম কি সুন্দর করে দিয়েছে এই বইদের সম্পর্ক বলি স্ত্রী যখন বুড়া বুড়ি হয়ে যায় তখন কি থাকে বুড়ি মারা গেলে কান্না আপনারা দেখছেন কিনা জানি না আমি দেখছি যখন বুড়া মারা যায় বুড়ির কান্না দেখে খে আশি বছরের বুড়া বুড়ির বয়স সত্তর বছর বুড়ি গেছে মেয়ের বাড়ির বেড়াতে বুড়া ফোন দিয়া কয় তাড়াতাড়ি আয় তুই বাড়িতে আসবি কখন যৌবনের টানে না হৃদয়ের টানে এটা কে দিয়েছেন সাধারণ যে মোহাব্বত এখানে শুধু মানে মোয়াদ্দা থাকে শুধু ভালোবাসা থাকে কিন্তু রহমত থাকে না যে স্বামী স্ত্রী ভালোবাসায় ভালোবাসাও থাকে রহমতও থাকে মোয়াদ্দাতাও রহমা রহমত থাকে আল্লাহ একবার বলে আর যদি স্বামী তার বউকে ছাড়া পুরুষ যদি তার বৈধ স্ত্রী ছাড়া অন্য কারোর সঙ্গে থাকে মোহাম্মত হয়তো কিছু ক্ষণিকের থাকতে পারে কিন্তু রহমত না লানত বলেন রহমত না লানত এখন কি সমাজে লানত বেশি না রহমত বেশি বলেন বলেন লানতের পরিবেশই বেশি ইউনিভার্সিটির ক্যাম্পাস কোনো পরিচয় নাই ছেলে মেয়ে জোড়ায় জোড়ায় গাছের গোড়ায় গোড়ায় বসে গেছে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একটাই জিকে তুমি আমার আমি তোমার তো কিন্তু এটাতে মোহাব্বত থাকতে পারে কিন্তু কোন রহমত নাই এগুলোকে প্রমোট করার জন্য এই দেশের সিনেমা নাটক তৈরি হয়েছে সেই সিনেমা নাটকের একজন অন্যতম নাট্যকার হলো মুস্তাফা সারোয়ার ফারুক যে তার বউকে নাচায় আর ওদেরকে বানায় উপদেষ্টা আর এই সমস্ত আচরণ জাতি দেখে অতবাক হচ্ছে এই তো ঘটে যাওয়া পাঁচ আগস্টের আগ পর্যন্ত যারা রক্ত দিয়েছে তাদের সঙ্গে এগুলো প্রতারণা হচ্ছে যারা সমকামিতায় বিশ্বাসী যারা লিফ টুগেদারে বিশ্বাসী ওই সমস্ত ব্যক্তির দ্বারা দেশ সমাজ কখনো চলতে পারে না সম্মানিত ভাই বলছিলাম আসিয়ার কথা ফেরনের বইয়ের নামটা কি বলেন তো কি নারী তিনি ছিলেন ইমান আনলে স্বামীর কাছে রিপোর্ট চলে গেল স্বামী কয়েক আনছো হ্যাঁ ফেরাউন সঙ্গে সঙ্গে বলে ফেললাস আমার বড় বিপদ হয়ে যাবে আমার রাষ্ট্র তসনস হয়ে যাবে তুমি হলো মিসেস ফেরাউন ফার্স্ট লেডি অফ ইজিপ্ট এই ইজিপ্টের তুমি হলে ফার্স্ট লেডি আমার পরে তোমার দাম সেকেন্ড নাগরিক এই দেশের তুমি যদি আমার পথ ছেড়ে যদি অন্য কোনো পথে যাও বড় বিপদে পড়ে যাব আমি আমি জানি মুসা সত্য মুসা রব ও সত্য আখেরাত সত্য কিন্তু আসিয়া করব কি তুমিও যা ভাবতো আমিও তাই ভাবতেছি ঠিক আছে মুসা সত্য তার রব সত্য কিন্তু আমার চেয়ারে যে চলে যাবে চেয়ার রক্ষা না করলে উপায় নাই ইমান এরকম লোক এখনো আসে না দশ টাকার কাছে ইমান বিক্রি করে আসে না তো বলে ফেললেন আমার স্বামী আপনি আমাকে দিয়ে কি করতে চান জানিনা তবে আমি আপনাকে মোহাম্মত করি সেই সময়ের শরিয়ত এটা জায়জ ছিল এমন এটা জায়েজ ছিল

আমার প্রতি অত্যাচারের মাত্রা যত তীব্র থেকে তীব্রতর হবে আমার ইমান তত মজবুত থেকে মজবুত হয়ে যাবে আমার ভাইরা বিশেষ করে এই আসিয়ার কথা যখন আমি শুনি আমি যখন মনে করি ইমানদারের জীবনে যতগুলো পরীক্ষা হওয়া দরকার সমস্ত পরীক্ষাগুলোর মুখোমুখি হয়েছেন আসিয়া সালা তোয়াসালা পারিবারিক পরীক্ষায় পড়েছেন সামাজিক পরীক্ষায় পড়েছেন রাষ্ট্রীয় পরীক্ষায় পড়েছেন শেষ পর্যন্ত জীবন পর্যন্ত দিয়ে দিয়েছেন হামান বলে ফেললাম ফেরাউন কোনো উপায় নাই ঘরের শত্রু বড় শত্রু তোমার তুমি যদি আসিয়াকে বেঁচে রাখো তোমার তখ তোমার রাষ্ট্র ক্ষমতা ঝুঁকিপূর্ণ হয়ে যাবে তাকে তুমি দুনিয়া থেকে বিদায় করে দাও জল্লাদ রেডি করা হলো জল্লাদ সামনে প্রস্তুতি নিয়ে দাঁড়ায় গেছে করাত নিয়া ফেরান শেষবারের মতে সে বলছে আসিয়া সংসারে চলে গেল সব চলে গেল এখন সময় আছে তুমি কি করবে বলো সঙ্গে সঙ্গে আসছেন আসলাম তো আসলাম বলছেন স্বামী আমার আপনি সর্ব প্রস্তুতি নিয়ে ফেলেছেন কোনো সমস্যা নাই একটা কথা জামার পক্ষ থেকে জেনে রেখে দেন আমি আমার নাকের মধ্যে ঘ্রাম পেতেছি হলো কপালের সঙ্গে লাগানো হল লাগানোর সঙ্গে সঙ্গে ফিঙ্কি দিয়ে রক্ত পড়তেছে সেই সময় আসালাম একটা দোয়া করেছিলেন সেই দোয়াটা বোলা গোলাল কোট করেছেন তিনি হলেন হাজার বছর আগের মানুষ আর নাজির নাযিল দেড় হাজার বছর আগে আল্লাহ আসিয়ার দোয়াটাকে এত সুন্দর করে কবুল করে নিয়েছেন কুরআনের মতো কিতাবে হুবহু তার দোয়াটা তুলে ধরেছে কি দোয়াটা তিনি করেছেন রব্বি বিলিল ইনদকা বাইতান ফি জান্নতি ওয়ানজিনি মিন ওয়া আল্লা তুমি আমার জন্য বানাইয়া দাও তোমার ঘরের সাথে তোমার কাছে ইনদেকে বাইতানফিল জান্নাত একটা ঘর আমি চাই তোমার কাছে কিন্তু সেই ঘরটা অন্য কোনো জায়গায় হওয়া যাবে না তোমার আর সাজিমের ঘরের দাওনের সাথে সেই ঘরটা আমার বানাইয়া দাও আচ্ছা দোয়াটা দেখছেন কি স্বতন্ত্র দোয়া কাল্লা এত বড় জান্নাত আমার দরকার নেই শুধু তোমার ঘরের সাথে একটা ঘর দিয়ে কি মুহাব্বত কি ভালোবাসা কি আল্লাহকে কাছে টানা পৃথিবীতে আপন বলতে কে আছে বলেন তো আসতে কয় আরো জোরে আরো জোরে কে আর আছে ভাই কেউ তো আমার আপন যিনি আমার আপন আলমে আরো তিনি আমার ছিলেন দুনিয়া তিনি আমার আছেন মরে যাওয়ার পরে তিনি আমার থেকে যাবেন কিন্তু আলমে আরো আহে আল্লাহ ছাড়া আমার কেউ ছিল না দুনিয়ার জিন্দিগিতে এসে আমরা বাপ মা পাইছি ভাই বোন পাইছি আত্মীয় স্বজন পাইছে বউ পরিবার পরিজন পেয়েছি। কিন্তু কেউ নয় দুনিয়া থেকে বিদায় নিয়ে নেব দুই দিন যেতে না নিয়ে সন্তানরা মারাবারে শুরু করে দেবে আমি কি ভুল বলতেছি সন্তান ভুলে যাবে সন্তান কবরস্থানে যাওয়ার সময় পাবে না সন্তান দোয়া করার টাইম পাবে না বউ কম বয়সী হলে আরেক জায়গায় স্বামী সে পেয়ে যাবে আরেক জায়গায় বিয়ে হয়ে যাবে বিয়ে হওয়ার পরে বলবে মা তোমরা যে সিদ্ধান্ত নিছ আমার বিয়ের ব্যাপারে আগের স্বামীর চাইতে এই স্বামীটা আরো ভালো মানে আপনি রিজেক্ট আপনার কেউ নাই পৃথিবীটা বড় নিষ্ঠুর জায়গা একটি চোখ বন্ধ করলি টের পাওয়া যায় সবচেয়ে নিষ্ঠুর জায়গা হলো পৃথিবী যার কেউ আমার আপনার আমার আপন মূলত কে আসতে বলুন আপন মূলত কে আল্লাহ আমরা আল্লাহকে কাছে নেব জোরে বলি ইনশা আল্লাহ আর জোরে বলি ইনশা আল্লাহ ষোলোটা বছর শুধু ক্ষমতাকে পাকা ভক্ত করার জন্য কত কি করেছে মা সাইদির মতো মানুষকে কেমনে ধরে নিয়ে গেল জেলখানায় থাকলো জেলখানায় থাকতেছেন কত কষ্ট করলেন তিনি তেরোটা বছর ধরে বিনা কারণে কোনো কারণ ছাড়াই সর্বোচ্চ রিমান্ডে রেখে এবং তার বিরুদ্ধে যে মামলা হয়েছিল যে কথার ভিত্তিতে সেই কথা বলেছিলেন আমাদের রফিকুল ইসলাম খান ভাই আপনারা জানেন কিনা না কোন একটা অনুষ্ঠানে ওনার বক্তৃতাকে কাউন্ট করেই ধর্মীয় অনুভূতিতে আঘাতের অভিযোগে এটা মামলা করা হয় সম্মানিত ভাইয়েরা সম্মানিত বন্ধুগণ সেই জেলখানা থেকে প্লান করে দু হাজার তেইশে তেরোই অগস্ট চিকিৎসার নাম করে সুস্থ মানুষকে ধরে নিয়ে হসপিটালে হসপিটালাইজড করে হাসপাতালের বেডে শুয়ে রেখে চিকিৎসার নাম করে পয়জনিং করে তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। ঠিক। তাফসির মাহফিলের এই প্ল্যাটফর্ম থেকে সুস্পষ্টভাবে জানান দিতে চাই যে অপশক্তি আল্লামা সাইদীকে হত্যা করেছে। তাদের প্রত্যেকের দৃষ্টান্তমূলক বাংলাদেশ জবিতে শাস্তি দাবি করছি। ঠিক। রাজি আছেন কারা কারা হাত তুলে দেখান মুসলমান। আল্লাহ কবুল করুন জোরে বলে আমি আরো জোরে আমিন সম্মানিত ভাই কষ্ট পাচ্ছেন নাকি কোন অসুবিধা নাই তো বলি জোরে বলি আলহামদুলিল্লাহ তবে উনি মৃত্যুবরণ করার আগ দিয়ে কেঁদেছেন না হেসেছেন বলেন হেসে হেসে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। উনি হেসেছেন আমরা কেঁদেছি উনি মুক্ত হয়েছেন আমরা কি জবাব দেব মাঝে মাঝে সফল হয়েছেন তবে আল্লাহর কাছে সেদিন জবাব দিতে পারবো যদি আমরা এখা দিনের কাজ করি ওনার সারা জীবনের লালিতের স্বপ্ন ছিল এই জমিন আল্লাহর দিন কায়েম হোক এই জমিনে দিন কায়েম হোক সবাইকে চান আল্লাহ কবুল করুন জোরে বলে আমি কিন্তু আল্লাহর বান্দা হতে হবে লানত প্রাপ্ত না রহমত প্রাপ্ত রহমত বলেন লানত না রহমত রহমত প্রাপ্ত বান্দা আমরা হব তাহলে এক নম্বর আমরা শিখে নিলাম জমিনে যারা বিপর্যয় সৃষ্টি করবে আল্লাহ তাদের উপরে লানত দেবন যেমন করে সালমান ফরহমের ফরহামের উপরে পড়ছে ঠিকই না বাসার জন্য দাড়ি কাটছিল কিসের জন্য তার দাঁড়ি রাখছে কি সুন্নতের জন্য না বাসার জন্য এতদিন রাখছে হলো দাড়ি রেখে কেমনে কি করা যায় আবার দাড়ি কেটে হবসে কেমনে কি পালান যায় তাহলে দাড়িকে সুন্নত মনে করে রাখছে চিন্তা করেন হাজার হাজার কোটি টাকার মালিক পারল না ধরে ফেললো শেষ পর্যন্ত ধরে যখন কোস্টগার্ড ধরতে গেছে তাকে চেনে নাই দাড়ি কাটছে যে মাথা চুল কালো বানাইছে ড্রেস সম্পূর্ণ চেঞ্জ পাঞ্জাবি গেঞ্জি পাঁচ লুঙ্গি মাথার টুপি সাদা কি বলে মাথার চুল সাদা কালো মোসনায় দাড়ি নাই চেনার উপায়ও নাই বন্ধুকে ধরতে গেছে আইন মন্ত্রী যখন ধরা খাইছে আইন মন্ত্রীকে আমার একা নিয়ে যাও কেন আমি তো একা আসি না আমি তো জামাতের সাথে আসছি ওই যে কে ওটা ভালো করে দেখো ওটাই দরবেশ বোঝেন নাই এখানে দেখবে শিক্ষা আছে শিক্ষাটা হলো জালিম জালিম কেউ ছাড়ে না জানে কিন্তু ইমানদার ইমানদারকে রক্ষা করার জন্য জীবন পর্যন্ত দিয়ে দেয় কথা ক্লিয়ার কথা ক্লিয়ার নাম্বার দুই হলো আত্মীয়তার বন্ধন কখনো ছিন্ন করা যাবে না আত্মীয়তার বন্ধন ছিন্ন করে করলে পরে রহমত বোনকে খবর নেয় না বাবার খবর নেয় না ভাইয়ের খবর নেয় না এমন পরিবার মনে হয় উল্লা পড়ায় নাই আছে সন্তান বড় হয়ে গেছে বাপকে ভাত দেয় না মার কোনো খবর রাখে না মাকে একটা ফোন করার জরুরত মনে করে না একটা প্রশ্ন করব আমার ভাইরা মনোযোগ উত্তরটা দিবেন সবাই বলুন তো মা বড় না বো বড় মা বড় বাড়িতে বউ বড় জি না সাফা মারাই যাক আমি জায়গা মতো দিলাম কিন্তু বাস বাপমা যে কত বড় হৃদয়ের মানুষ তারা প্রকাশ করে না তারা বলে না এই পৃথিবীতে বাপ মা ছাড়া মানুষের কোন দোষ কাড়াল করার মানুষ পৃথিবীতে নাই কত কষ্ট নিয়ে বুকের মধ্যে জমা রাখে এরপরে বলে আমার সন্তানটা খুব ভালো ঠিক আছে না এটাই হলো মা বাবা কিন্তু আমার ভাই আমি আবার এটাও বলবো না বইয়ের দাম নাই বইয়ের দাম অবশ্যই আছে বউকে কখনো মার সামনে ছোট করবেন না আবার মার সামনে বউকে ছোট করবেন না আবার বইয়ের সামনে